আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি বা পরামর্শ করতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে যে আমরা যারা লাইটিং করেছি তারা এখন ড্রাগনে কস রাখবে না রাখবে না, জি, এই বিষয়টা নিয়ে আমরা আলোকপাত করব, আমরা আলোচনা করব বা কথা বলবো। তো আমরা যারা ড্রাগনে লাইটিং করেছি আনসিজনে ফল নেওয়ার জন্য, তারা যদি আমরা এখন ফেব্রুয়ারি মাস, আগামীকালকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ হবে ইনশাল্লাহ। তো যারা আপনারা লাইটিং করেছেন তাদের বাগানে এখন আপনারা ডুগা রাখার চেষ্টা করবেন। তারা এখন আপনারা ডুগা রাখার চেষ্টা করবেন এবং ডুকাটা রাখতে হবে আপনার। আমরা দুই বিষয়ে কথা বলবো, একটা হচ্ছে যে কখন ডুগা রাখবো এবং তিন ধাপে আমরা ডুগা রাখবো। এই দুইটা বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। যারা আমরা লাইটিং করেছি আনসিজনে ফল নেওয়ার জন্য, সেপ্টেম্বরে 1 তারিখই করেন বা শেষের দিকে করেন বা অক্টোবর মাসে করেন, কোনো সমস্যা নেই। যারা যেভাবে লাইটিং করেছেন, এখন আগামীকালকে ফেব্রুয়ারি মাস, তো আমরা দেখতে পাচ্ছেন যে আমরা নতুন করে আমাদের এই বাগানে, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মহেশপুর থানা, দারিয়াপুর গ্রাম, আমার বড় ভাই হান্নান ভাইয়ের ড্রাগন জমিতে। এই টোটালটা প্রায় এক দাগে 11 বিঘা জমি, পুরোটাই লাইটিং করা। তো আমরা এই এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এইটা প্রথম লাইটিং করা হয়েছিল 2023 সালে, পরপর আজ 2 বছর লাইটিং করা আছে। দেখেন আমরা কিন্তু ডুগা ছাটিছি, দেখেন প্রায় 3 ভাগের 2 ভাগেরও বেশি ডুগা আমরা ছেটে ফেলে দিয়েছি। এখন আমরা কি করব, সেপ্টেম্বর এই জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আমরা প্রত্যেক ডুগায় 3টে 4টে, যে পাশে ডুগা কম সে পাশে ডুগা বেশি এবং যে জায়গায় ডুগা বেশি সে জায়গায় ডুগা কম রাখব। এখন আমরা প্রত্যেক ডুগা থেকে 3টে 4টে করে ডুগা রাখবো।
এখন ফেব্রুয়ারি মাস, এই মাসে যদি আপনারা ডুগা রাখেন তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মে মাসে অথবা জুন মাসে আপনারা এই নতুন ডুগায় ফলন পাবেন। আর একটা বিষয় আছে যে ড্রাগনে ফলন বৃদ্ধির জন্য আপনাকে অবশ্যই ডুগা কাটিংয়ের পদ্ধতি ভালোভাবে আপনাকে বুঝতে হবে। আমি বিষয়টা ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আমরা ডুগা রাখা শুরু করব প্রত্যেক গাছের 3টে 4টে করে এবং 3 ধাপে ডুগা থাকবে। এক হচ্ছে যে এক হাত সাইজ, দুই হচ্ছে তার হাফ, আর 3 নম্বর হচ্ছে যে হাফের হাফ। তার মানে বিষয়টা আরও ভালোভাবে বুঝিয়ে বলছি। আপনি প্রথম ধাপে ডুগা রাখবেন 18 ইঞ্চি, দ্বিতীয় ধাপে ডুগা রাখবেন 9 ইঞ্চি, আর তৃতীয় ধাপে ডুগা রাখবেন আপনি 9-এর অর্ধেক, 4 বা 5 ইঞ্চি। এইভাবে যদি ডুগা রাখেন তাহলে আপনার কি হবে, আপনি শুরুতে ফলন পাবেন, মাঝেও ফলন পাবেন, আবার লাস্টেও ফলন পাবেন। যে ডুগা 18 ইঞ্চি, এই ডুগাটায় আপনার 9 ইঞ্চির আগে ফুল আসবে, আর যে ডুগাটা আপনার 9 ইঞ্চি, সে ডুগাটা 4 ইঞ্চির আগে ফুল আসবে। তাতে করে কি হবে, সারা বছর বা সারা সিজনই আপনার গাছে ফুল থাকবে। আর ডুগা কাটিংয়ের পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে যে আমাদের এই বাগানটা আপনার টোটাল 4 বছর বয়স। তো 2023 সালে আমরা প্রথম লাইটিং করেছিলাম। আমাদের যে সমস্ত পুরনো যে সমস্ত ডুগা ছিল, উপরের এক ধাপ মানে গেল যে সিজনটা, ওই সিজনের ডুগাগুলো রেখে বাদ বাকি 2 সিজনের ডুগা কিন্তু আমরা এই দেখেন ছেটে ফেলেছি। আপনারা ভালো করে দেখেন, ছেটে ফেলেছি। এখন এই ডুগায় যে কস বেরোবে, এই কসগুলো আমরা 3 ধাপে রাখবো। বিষয়টা যদি আরও বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তো এইভাবে যদি আপনারা ডুগা রাখেন তাহলে আপনারা সিজনেও ফল পাবেন যেভাবে, আনসিজনেও সেভাবে ফল পাবেন। তো এই কস, নতুন যে কস রাখবেন, এই কসে আপনার বিভিন্ন রোগবালাই দেখা দিবে। প্রথম রোগ দেখা দিবে পানের পিক পড়েছে, পিক ফেলেছে যেরকম লালচে বর্ণ ধারায় ডুগা এরম লালচে হয়ে যাবে, পিঁপড়ে আক্রমণ করবে এবং লেদা পোকায় আক্রমণ করবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বরাবরই ট্রিটমেন্ট যেগুলো বলে আসছি ওইটাই ব্যবহার করবেন। তারপরেও আমি আবার বলে দিচ্ছি, যখন কস আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি হয়ে যাবে তখন আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ছত্রাকনাশক পার 16 লিটারে 50 গ্রাম, এর সাথে একটি অ্যাসিফেট গ্রুপের কীটনাশক পার 16 লিটারে 30 গ্রাম করে দিয়ে স্প্রে করে দিবেন। তারপরে আপনারা পরের সপ্তাহে আপনারা কিছু পিজিআর ট্রাইকন্টানাল আপনারা স্প্রে করতে পারেন বা ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিডও স্প্রে করতে পারেন, অথবা নুট্টাফস 24টা ব্যবহার করতে পারেন। যেহেতু আপনাদের লাইটিং ফলন আসার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনারা পিজিআর ট্রাইকন্টানাল বা ক্লোরোফেনিক্স না ব্যবহার করে আপনারা নুট্টাফস 24টা ব্যবহার করতে পারেন। এতে করে আপনার গাছও বাড়বে এবং ফলের আশা যেটা ধারাবাহিকতা রক্ষা থাকবে, বিঘাত ঘটবে না। আপনারা এটা ব্যবহার করতে পারেন এবং প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করবেন। আমি আপনাদেরকে আরও বলে দিই, টোটালে এই বাগানে আমি আজকে প্রায় 4-4.5 বছর এই বাগানের সাথেই আছি। তো আপনারা, আপনাদের চ্যালেঞ্জ থাকলেও আপনারা আসেন আমাদের এই বাগানে, দেখবেন কোনো ডুগায় কোনো মরিচা রোগ নেই এবং কোনো পচা নেই। আপনারা এসে আপনারা দেখতে পারেন, আমার কথা সত্যতা পাবেন। তো আমরা করি কি, কেন পচা নেই আমাদের? কারণ আমরা প্রতি সপ্তাহে স্প্রে করি। আর রাসেল, এমনি একটু মেশিনটা এরম মার দিন উঁচু করে, মেশিনটা একটু মার। আমরা প্রতি সপ্তাহে এই বাগানে আমরা স্প্রে করি এবং আমি প্রতি শুক্রবারে একদিন এই বাগানে আসি। এসে আমরা এই কারণে আশেষ আল্লাহর রহমতে এই কারণে আমাদের গাছের রোগবালাই নেই। আপনাদেরও আমি যে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করলাম এতক্ষণ, এগুলো আমার মনের কোনো কথা নয়, আমরা পরীক্ষা করে রেজাল্ট পেয়েছি সেটাই আপনাদের সাথে বলছি। তো আমাদেরও রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদেরও হবে ইনশাল্লাহ। আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন তাহলে আপনাদেরও রেজাল্ট আসবে ইনশাল্লাহ। জি, আর আমাদের YouTube channel Rubel agro idea, এই চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন। আমরা বিভিন্ন চাষ এবং বিভিন্ন রোগবালাই তার প্রতিকার নিয়ে আলোচনা করি, আপনারা এখান থেকে জ্ঞান অর্জন করতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।